এই যে মাদিটার চোখের কোয়ালিটিটা তোমরা দেখে নাও। আর পায়রা দুটোর কিন্তু অনেক বয়স, আট ন বছরের উপরে বয়স। এই যে যেখান থেকে এনেছি ডিম বাচ্চারা পুরো একদম গ্যারান্টি। তো নমস্কার বন্ধুরা, welcome to my channel, আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদেরকে আমি যেমন বলেছিলাম, আমি কিন্তু লফটে নতুন নতুন পায়রা নিয়ে আসার কথা ছিল। তো আজ কিন্তু অনেকগুলোই পায়রা নিয়ে এসেছি, তোমাদেরকে আস্তে আস্তে সব পায়রাগুলোই শখ করাবো। আমি সব পায়রাগুলোকে আলাদা আলাদা খাঁচার মধ্যে রেখে দিয়েছি। এই পাশে রয়েছে, এই যে এইখানে কটা পায়রা রয়েছে, এখানে দুটো পায়রা আছে। তো চলো এক এক করে তোমাদের পায়রাগুলো শখ করিয়ে দিই, তারপরে আমার লফটের কী কী আপডেট আছে আর পায়রাগুলো কী করছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমার হাতে রয়েছে একটা মাদি সবুজ পায়রা, এটা তোমাদেরকে কাল ভিডিওর মধ্যে বলেছিলাম নতুন পায়রা নিয়ে এসেছি, তোমাদেরকে ভালোভাবে শখ করানো হয়নি। তো আসো তোমাদের প্রথমে চোখের কোয়ালিটিটা শখ করিয়ে দিই ধরে। এই যে মাদি পায়রাটার চোখের কোয়ালিটি, এই যে পর পরে কিন্তু হালকা ভাইব্রেশন আছে। আর আমি ডানা কেটে রেখেছি। যার বাড়ির পায়রা বন্ধুরা, তার বাড়িতে টুর্নামেন্টে পায়রাটা এগারো ঘন্টা ছত্রিশ মিনিট ওড়ানো আছে। আমাকে এর রেজাল্টটাও দেখিয়েছিল। এই যে আমাদের এই সাইডে রানাঘাটের দিকে খুব নাম করা লোকের পায়রা। তো ওই পায়রাটাকে ছেড়ে দিয়ে জোড়ার পায়রাটা তোমাদের দেখাচ্ছি, তারপরে সব পায়রাগুলো একসঙ্গে স্ট্যান্ডিং দেখাবো যে কটা পায়রা এনেছি। তো বন্ধুরা, এই যে আমার হাতে কিন্তু ওই মাদিটা জোড়ার পায়রাটা রয়েছে, নর পায়রাটা। তো নরের আইস কোয়ালিটিটা তোমাদের প্রথমে শখ করিয়ে দিই। এই যে এই যে ডানা, এটারও কাঁচি করে দিয়েছি। এটারও কিন্তু খুব সুন্দর রেজাল্ট আছে। এটা সাড়ে ন ঘন্টার মতন ওড়া আছে দাদার বাড়িতে। আর এই যে এই পাশের পর এটা খোলা দমের পায়রা, মাদিটা যেহেতু বন্ধ দম, এটা খোলা দম। দাদা একবার আমাকে ভালো করে জোড়া করে দিয়েছে, খুবই পরিচিত আমার সঙ্গে সে দাদার। এই যে নটটার ফেস অফ বিউটি। তো চলো এই পায়রাটাকে ছেড়ে দিই, আর নতুন পায়রাগুলো তোমাদেরকে সব করিয়ে দিই একবার। তো বন্ধুরা, আমার হাতে কিন্তু রয়েছে এবার দুটো ইন্ডিয়ান রামপুরির বাচ্চা। এই দুটো পায়রা আমি অনেক দূর থেকে কালেকশন করে নিয়ে এসেছি, এই দেখো। তো চলো একে একে তোমাদের পায়রাগুলোকে ধরে সব করিয়ে দিই। দুটো পায়রাই হাতে রয়েছে, সেজন্য একটু প্রবলেম হবে। এই যে মাদি পায়রাটার চোখ পুরো কিন্তু একদম মিষ্টি দানা চোখ আসবে দুটোরই। এই যে মাদিটা, আর এই যে নর পায়রাটার চোখ। নর পায়রার পিঠের এদিক দিয়ে সব কালো পর পড়ে সব সাদা আসবে, আর গলাটা কিন্তু দুটোরই পুরো একদম চাপ আসবে। তো এই দুটো পায়রাকেও ছেড়ে দিই, আরও নতুন দুটো পায়রা আছে সে দুটোকেও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার হাতে রয়েছে একটা আলিওলা মাদি, এটারও আমি এক পেয়ার নিয়ে এসেছি। তোমাদেরকে প্রথমে মাদিটা শখ করে দিই, তারপরে তোমাদের নটটা শখ করাবো। এই যে মাদিটার চোখের কোয়ালিটিটা তোমরা দেখে নাও। এই যে ডানা, এই যে দম। তো চলো এটাকে ছেড়ে দিই, তারপরে তোমাদের নটটাকেও শখ করাই।
তো বন্ধুরা ওই থার্টি ফাইভের নর পায়রাটা এটা। তো চলো তোমাদের নটটারও শখ করিয়ে দিই। আর পায়রা দুটোর কিন্তু অনেক বয়স, আট ন বছরের উপরে বয়স। এই যে যেখান থেকে এনেছি ডিম বাচ্চারা পুরো একদম গ্যারান্টি দিয়ে দিয়েছে। এই দেখো পর চওড়া চওড়া পর আছে। আর এই যে দম পুরো একদম বন্ধ দমের পায়রা কিন্তু, এই যে পাঞ্জা। তো চলো সবকটা পায়রাকে এই খাঁচার মধ্যে ছেড়ে রেখেছি, তোমাদেরকে একবার স্ট্যান্ডিং পজিশন দেখিয়ে দিই সবকটারই। তো বন্ধুরা এই যে সবকটা পায়রাকে কিন্তু আমি খাঁচা ছেড়ে দিয়েছি। এখানে ছ পিস পায়রা আছে, চার পিস ধাড়ি আর দু পিস বাচ্চা। তো সবকটারই তোমরা স্ট্যান্ডিং পজিশন দেখে নাও। এই যে বাচ্চা দুটো, এই যে থার্টি ফাইভ not দুটা আর মাদিটা, আর এই যে একজোড়া সবুজ। তো চলো তোমাদের আমার লফটেরও আপডেটগুলো আস্তে আস্তে দেখিয়ে দেবো, আর পায়রাগুলো কী করছে সেগুলোও দেখিয়ে দেবো। তো বন্ধুরা সব পায়রাগুলোকে কিন্তু বাইরে ছেড়ে দিয়েছি। এই যে থার্টি ফাইভ পায়রা দুটো, আর এই যে রামপুরীর বাচ্চাটা, আর ম্যাড্রাস দুটো ঘরে চলে গেছে। তো এদেরকে হালকা একটু খেতে দিয়ে দেবো লফটের ভিতরে। আয় আয় আয়, এই যে এই ভিতরে দিয়ে দিই, সব কটাই খাওয়া দাওয়া করবে। এই যে সব পায়রাগুলো কিন্তু খাচ্ছে। আমাদের নতুন একটা মাদি আর সবুজ নটটা এই পাশে ঘোরাঘুরি করছে, এদেরকেও লফটের ভিতরে ঢুকিয়ে দিই। যা, এই যে বন্ধুরা সব পায়রাগুলো কিন্তু আমি লফটের ভিতরে ঢুকিয়ে দিলাম। জাস্ট আমাদের সবুজ নটটা আর দুটো পায়রা উড়িয়েছিলাম, সেই দুটো ওই যে বামে বসে আছে, তো ওরা থাকুক। আর আজকের নতুন পায়রাগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম কিন্তু আমি লফটে নতুন পায়রা নিয়ে আসবো, আর পায়রাও কিন্তু নিয়ে এসেছি, ছটা পায়রা তোমরা দেখতে পেলে। আর নতুন পায়রাগুলো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।